আজকে আমি নতুনভাবে একটা আলুর দম বানাচ্ছি। তো দেখো বন্ধুরা কীভাবে বানাচ্ছি। আলুটাকে আমি কেটে নিয়েছিলাম, কাঁচাতেই কেটে নিয়েছি এই শেপে। আর এখানে ভাপিয়ে নিয়েছিলাম, দুটো সিটি দিয়েছি প্রেশারে, বেশি দিইনি, দিয়ে সিটিটাকে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আলুটাকে ছাড়িয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভাজবো, লবণ দেবো না, লবণ দিতে গেলে আলুটা ভেঙে ভেঙে যাবে। তো এখানে আমি আলুটাকে সেদ্ধ করেছি, অর্ধেক সেদ্ধ হয়েছে, অর্ধেক হয়নি। তো যাই হোক, এখানে আঁচটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে এখানে ভেজে নেব আলুটাকে। আঁচটাকে বাড়িয়ে দিয়েই ভাজবা, হালকা আঁচে ভাজতে গেলে আলুগুলো ভেঙে যাবে। তার মধ্যে আমি আলুটাকে ভেজে তুলে নিলাম। তারপরে এলাচ দারচিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা, অর্ধেকটা তেজপাতা দিয়ে দেবো, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দেবো, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে হালকা হালকা করে একটু ভাজবো আঁচটাকে কমিয়ে দিয়ে। তারপরে যখন একটু লাল ভাব হয়ে আসবে তারপরে আমি মশলাটা দেবো। তো এই দমটা খুবই ভালো হয় খেতে, রুটি পরোটার সঙ্গে তো দুর্দান্তই লাগে, মানে কোনো কথাই না, এত ভালো লাগে খেতে। তো আমি এখানে হালকা যখন লাল ভাব হয়ে আসবে এখানে মশলাটাকে দিয়ে দিলাম। এখানে আদা রসুন লঙ্কা বাটা দিলাম, তারপরে পেঁয়াজ বাটাটা দিলাম, দিয়ে মশলাটাকে কষাবো। আবারও এখানে শুকনো মশলা সব দিয়ে দিব। শুকনো মশলা বলতে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিব হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে যাবে যখন তেলটা ছেড়ে আসবে, তার মধ্যে এখানে আমি দিয়ে দেবো একটু দই। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এখানে মশলাটা যখন কষানো হয়ে গেল, এবার দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সাথে খুব ভালো করে অনবরত নাড়াবো। নাড়ানো মানে যদি না নাড়াতে গেলে দইটা ফেটে যাবে, তার জন্য এটাকে খুব ভালো করে নাড়াতে হবে। আর আঁচটাকে তখন বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। যখন শুকিয়ে যাবে মশলাটা, তারপর এখানে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে খুব ভালো করে কষাবো। এখানে 1-1.5 মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার এতটাই দেবো যাতে আলুটা তো সেদ্ধ হয়নি, যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়নি, সেজন্য আমি আলুটা জলটা একটু বেশি করেই দেব। বেশি করে দিয়ে আমি ঢাকিয়ে দেব। আর মাঝে মাঝে একটু তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো হয়, ভালো না খুবই ভালো হয়। তারপরে এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো ছিল, আমি টমেটোটা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। তারপরে যাই হোক ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে মাঝে মাঝে তুলে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তারপরে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে খুব সুন্দরভাবে আমি নামিয়ে নিলাম। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।